শুধু বৈষ্ণব শাস্ত্র নয়, ভারতের যে কোনো পুরাণ বা আধ্যাত্মিক তত্ত্ব এটা আমাদেরকে বলে যে শ্রেষ্ঠ ভগবান হলো শ্রীকৃষ্ণ। তাকে ঠিক ঠিক মতো স্মরণ করলে সমস্ত বিপদ থেকে রেহাই পাওয়া যায়। আসলে আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই ভগবান শ্রীকৃষ্ণের কিছু কার্যকরী এবং শক্তিশালী মন্ত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা কম বেশি সবাই জানি যে মন্ত্র শব্দের অর্থ হলো মন তোর, অর্থাৎ সমগ্র মন দিয়ে যদি ভগবান কৃষ্ণকে ডাকা যায় তিনি আমাদের অন্তরাত্মার আহ্বান শুনে নিশ্চয়ই সাড়া দেবেন। তাই এই মন্ত্রটি যখন পাঠ করব তার অর্থটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না জেনে মন্ত্র বলার অর্থ তো সঠিকভাবে তা হৃদয়ঙ্গম না করা। আমাদের sanatani hindu শাস্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকর্মের কারণ, তিনি কর্মফলদাতা। তাই শত অপরাধী ব্যক্তি যদি অন্তিম সময় একবারের জন্য তাকে স্মরণ করেন, শ্রদ্ধা জ্ঞাপন করেন, তাহলে পরম দয়ালু ভগবান শ্রীকৃষ্ণ তার ডাকে সাড়া দেন, দয়া করে তার পাদপদ্মে ঠাঁই দেন সেই ব্যক্তিকে। এবার আসি সেই শক্তিশালী কৃষ্ণ মন্ত্রের বিষয়ে। প্রথম হলো কষ্ট নিবারণের মন্ত্র। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। পাপনাশের মন্ত্র। ওম সচিদানন্দ রূপায় বিশ্বতপত্যাগী হেতবে তাপত্রয়ে বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সন্তান লাভের মন্ত্র। ওং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগতপতে দেহি মে তয়ং কৃষ্ণ তামহং শরণং গতঃ। মনস্কামনা সিদ্ধির মন্ত্র। মূকং করোতি বাচলং পঙ্গুং লঘয়তে গিরিম যৎকৃপা তমং বন্দে পরমানন্দ মাধবম। সর্বকল্যাণের জন্য মন্ত্র। অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বিদ্যালাভের মন্ত্র। ওম কৃষ্ণ কৃষ্ণ মহাকৃষ্ণ সর্বজ্ঞতং প্রসীদ মে রমারমন বিদ্যেশ বিদ্যমাসু প্রয়চ্ছমে। সর্বসিদ্ধির মন্ত্র। hare krishna hare krishna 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 Hare Hare, hare ram hare ram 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 Hare Hare. বিশেষ আশীর্বাদ লাভের মন্ত্র। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা পিতু মাতা স্বামী সখা হমার হে নাথ নারায়ণ বাসুদেবা। আর শেষে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বটনটাকে ক্লিক করবেন আগে, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।